আচ্ছা, ভালো কথা প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, যে এখন যারা গণতন্ত্র করে তারাও বলে যে আমরা বাধ্য, এছাড়া কি করার আছে, তো এটা ছাড়া উপায় বা কি আছে। প্রথম বিষয় হচ্ছে, আপনাকে এটা করতে কি কেউ বাধ্য করেছে? বাধ্য করে নাই কেউ। কি বন্ধ আছে নাকি? আচ্ছা, তুমি এটা তো করা দরকার ছিল ডাইরেক্টলি। আচ্ছা চলো। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে এটাকে বলা হয় আল ইকরাহ আদ-দুয়ালি, মানে আন্তর্জাতিক চাপ, রাষ্ট্রীয় চাপ, এটা ব্যক্তিগত চাপ না। এই চাপের কারণে গণতন্ত্র করা যাবে কি যাবে না, এটা বলা হয় ইদ্দিআউ বা'দিল মুসলিমিন আফরাদান আও জামাআতিন আও দুয়ালান আন্নাহুম মুস্তাররুনা লিল মুশারাকাতি ফি আনজিমাতিল হুকমি দেমোক্রাতিয়া, যে আন্তর্জাতিক চাপের কারণে, দেশীয় চাপের কারণে তারা বাধ্য গণতান্ত্রিক কোন সংগঠনের সাথে জড়িত হওয়ার জন্য এবং গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হওয়ার জন্য এটা বলা হয়। কিন্তু প্রথম বিষয় হচ্ছে এই যে এখানে আমরা দেখব যে আপনাকে কেউ সংগঠন করতে বাধ্য করে কিনা। আপনি সংগঠন না করে তাবলিগে চলে যান, তাবলিগের মাধ্যমে তো কাজ করা যায়, তো তাবলিগে যান। তো না হলে আপনি চুপচাপ বসে বসে পাহাড়ে গিয়ে জঙ্গলে ইবাদত করেন, অথবা এক গ্রামে গিয়ে করেন, তো আপনাকে তো বলা হয়, আপনি স্কুলের টিচার হন, আপনি মাদ্রাসায় পড়ান, আপনি গ্রামে গিয়া ইবাদত করেন, কৃষিকাজ করেন, আপনাকে কেউ বলবে না যে আপনি একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত হন, না হলে আপনার এই হবে সেই হবে। না, এটা বাধ্য কেউ করে নাই। এটাকে বলা হয় আত-তাজাহুর, অর্থাৎ তাজাহুর বিল কুফুর বিলা ইকরাহিন, মানে ইকরাহের প্রকাশ করা, বাধ্য করা হয়, আসলে বাধ্য করা হয় নাই, মানে দাবি করা হয় বাধ্য করা হয়েছে, বাস্তবে বাধ্য করা হয় নাই। এটাকে বলা হয় তাজাহুর, মানে কৃত্রিম ভাবে নিজেকে মুকরাহ সাব্যস্ত করা। এ ব্যাপারে ওলামাদের ফতোয়া আছে, আমি একটু পরে আলোচনা করছি। কিন্তু আপনি এটা নিজেই দেখবেন যে প্রথমত আপনাকে বাংলাদেশে কোনো সংগঠন করতেই হবে, এটা কে বাধ্য করেছে? দুই নাম্বার, আপনি কোন একটা দলের সঙ্গে যুক্ত হতেই হবে, আপনাকে কেউ বাধ্য করে নাই। তিন নাম্বার, এই গণতান্ত্রিক দেশগুলোতে আপনি আন্দোলন করতে পারেন, যেমন হেফাজতে ইসলাম আছে, অরাজনৈতিক সংগঠন, তারা ইসলামের জন্য যখন যা প্রয়োজন আন্দোলন করে। তাবলিগের বিশাল সংগঠন আছে, তারা তাবলিগের কাজ করে যাচ্ছে, কই কেউ তো তাদেরকে বাধ্য করে না। কাজেই মনে রাখতে হবে যে এই যে গণতন্ত্র ছাড়া উপায় কি, এটা করতে আমরা বাধ্য না। ভাই, আপনাকে কেউ ঠিকাদারি দেয় নাই যে আপনি পারেন না তাই বলে গণতন্ত্র করে ইসলামকে বাঁচানো। আমরা কি মদের দোকান দিয়ে সেই আয়ের পয়সা দিয়ে মসজিদ বানাবো? আমরা কি বেশ্যাখানা দিয়ে তার ইনকাম দিয়ে মাদ্রাসা চালাবো? সকলেই বলে না, এটা ঠিক না। তো যদি মদের পয়সা, মদের উপার্জন যদি হারাম হয়, ব্যভিচারের পয়সা যদি হারাম হয়, তা দিয়ে দিনের কাজ করা যাবে না। তো গণতন্ত্র যদি আপনি বিশ্বাস করেন যে এটা একটা কুফরি মতবাদ, তাহলে এইটা দিয়ে ইসলাম কায়েম করা যাবে, এই ঠিকাদারি আপনাকে কে দিল? আপনাকে আল্লাহ কোনো ঠিকাদারি দেয় নাই। আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর নির্দেশিত পথে রসুলের দেখানো তরিকায় চলতে থাকবেন। দিন কায়েম করার দায়িত্ব আল্লাহ, আমাদের কাজ হচ্ছে সঠিক পথে চেষ্টা করা, বাকিটা হলো আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলেন নাই যে আমার দিন কায়েম করার জন্য তোমরা আমার দিনের বিপরীতে গিয়ে কোন কুফফারদের তৈরি করা মতবাদকে দিয়ে দিন কায়েমের চেষ্টা করে, এটা আমাদের ঠিকাদারি দেওয়া হয় নাই। তো এটা মনে রাখবেন যে এখানে ইকরাহের অন্তর্ভুক্ত হবে না, কারণ আপনাকে সংগঠন করতেই হবে, কোন দলের নেতা হতেই হবে, কোনো প্রয়োজন নেই। বরং এর মাধ্যমে যারা সত্যিকার অর্থে ইসলামের পথে চলতে চায়, যারা সত্যিকার অর্থে রাসূলের পথে দিন কায়েম করতে চায়, তাদেরকে দমন করার জন্য এই লোকগুলোকে বা এই সংগঠনগুলোকে যুগে যুগে শাসকরা ব্যবহার করে এসেছে। তো সেজন্য যদি কেউ হকের উপরে চলতে চায়, হকের পথে চলতে চায়, তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে এই যে আল্লাহর বাতলানো পথে, রাসূলের দেখানো পথে চলতে থাকা, সে অনুযায়ী চেষ্টা করতে থাকা। আল্লাহ তাআলাই ভালো জানেন কাকে দিয়ে তিনি দ্বীনের খেদমত নেবেন, কাকে দিয়ে দ্বীনের বিজয় করাবেন, তিনি ভালো জানেন। জি, 13, তারপরে 18,
জি। 18 জি।
তারপরে ওই যে সিরিয়াল মতো পড়বেন 48, 49, মাঝখানে 50 বাদ দিয়ে 51, 48, 49, 51।
আলহামদুলিল্লাহ, নাম্বারটা পাইছি, একটু ভালো লাগলো আর কি। জি। একটা ওষুধ কোম্পানিতে জব করতাম আর কি। তো জব করার অবস্থায় ওখানে ওই যে ডাক্তারদের বিভিন্ন ধরনের অনারিয়াম দেওয়া হচ্ছিল, তারপর আরো গিফট টিফট স্যাম্পল ট্যাম্পল এগুলো দেওয়া হচ্ছিল সাহেব।
তো আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগতো আর কি, যে আসলে ডাক্তাররা কেন এটা নেবে। ডাক্তারদের আমাদের কাজ ছিল, আমি যে মানে ইএমপি হিসাবে কাজ করতাম, যে প্রোডাক্ট ইনফরমেশন ওনাদের সাথে।
কম আমি বলি, দেখেন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে এই, এটা কিন্তু কোম্পানির একটা শুধু প্রচার না, ডাক্তারদেরও প্রয়োজন আছে।
জি জি
সেটা হচ্ছে এই, একটা কোম্পানি একটা ঔষধ তৈরি করলে একটা নাম দিয়ে, ডাক্তার কিন্তু ওটা জানে না, ওই নামে চেনে না, ডাক্তার নামটা জানে।
জি জি
ঔষধের একটা হলো সাধারণ নাম, আর একটা হলো কোম্পানির দেওয়া নাম। এখন কোম্পানির নামটা যদি ডাক্তাররা না জানে, ঔষধ লিখবে কি করে, কি কি ঔষধ মার্কেটে আছে। এই কারণে কোম্পানি যে যদি পরিচয়ের জন্য ডাক্তারদের কাছে পাঠায় এবং ডাক্তাররা তাদের কাছে উপহার এমনি দেয় যে সাধারণভাবে যেটা দিয়ে তাদের প্রভাবিত করা বা এই ঔষধ লিখতে হবে এরকম বাধ্য না করা হয়, তাহলে এটা না জায়েজ না। কারণ এখানে ডাক্তারেরও প্রয়োজন আছে ঔষধের নামটা জানার, কোম্পানির নামটা জানার, আবার কোম্পানিরও প্রয়োজন আছে ঔষধটা প্রচার করার। কাজেই এইটাকে খুব কঠোরভাবে নিষেধ করা যাবে না। কিন্তু যেটা নিষেধ করা তাহলে এই, কোম্পানির লোকেরা গিফটের নামে ঘুষ দেয় এবং ডাক্তার ওই ঔষধ লেখে।
জি জি ভাই। জি।
এবং আমি দেখেছি কোন কোন হাসপাতালে রোগী প্রেসক্রিপশনটা নিয়ে বের হয়, তখন দৌড়ে ঝাঁপাইয়ে পড়ে, ওরা ছবি নেয় কি ওষুধের জন্য।
হ্যাঁ। জি জি।
এটা ঘুষের মধ্যে পড়বে এবং এটা অবশ্যই বৈধ নয়, এটা করাও জায়েজ হবে না। আরেকটা হচ্ছে শুধুমাত্র কোম্পানির পক্ষ থেকে ঔষধগুলো বের হয়েছে ডাক্তারদেরকে জানাবার জন্য। আপনি স্যাম্পল একটা ঔষধ দিলেন, তাকে ঔষধের নাম লেখা ভুলে না যায় সেজন্য একটা পেডের কাগজ দিলেন, এইগুলোকে না যায় বা ওরকম ভাবে নিষেধ করা দরকার নেই, কঠোরভাবে নিষেধ করা না। কিন্তু যদি সেইটা হয় একটা গাড়ি দেওয়া, সেইটা হয় তাকে যত ঔষধ লাগবে তার 5% নেওয়া, এই যদি হয় এটা অবশ্যই হারাম, এটা ঘুষ, এটা বৈধতার কোনো সুযোগ নেই। জি।